অনেক নৌকা তলিয়ে গিয়েছে। আমরা সেই তিন নদীর মোহনায় লাইভে সংযুক্ত হয়েছি। আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, এই তিন নদীর মোহনা এমন একটি জায়গা, সেটা হচ্ছে চাঁদপুরের এই লঞ্চঘাট এলাকা সংলগ্ন। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি নৌকাগুলো সাজানো রয়েছে। যারা ভোরে বাংলাদেশের লাইভ পেজের সাথে, ইউটিউব লাইভ পেজের সাথে সংযুক্ত রয়েছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনাদের এই আন্তরিকতার জন্য আমরা অনেকেই আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে আরও সামনের দিকে অগ্রসর করে নিয়ে যেতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এই ওই পারের নৌকাগুলো এই পারে কিভাবে আসে। দেখতে পাচ্ছেন এই যে একটি নৌকা আসছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, প্রায় মনে হয় তলেই যাচ্ছে, তার একটি নমুনা। তারা জীবনের এই ঝুঁকি নিয়ে তারা এই তিন নদীর মোহনা নৌকাটি পার করেন। আমরা আপনাদেরকে যেটুকু দেখাতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এই একটি নৌকা বালক জাহাজ যাচ্ছে, ছোট ছোট জাহাজ যাচ্ছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশে মেঘাচ্ছন্ন, প্রায় বৃষ্টি হবে এমনটি আমরা লক্ষ্য করছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এই কামনা শেষ করছি। ওকে।